তো হেগেস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা আছো বিন্দাস। তো আজকে একটা নতুন একটা টপিক নিয়ে চলে এসেছি, ইনস্টাগ্রামে একটা পেজ বানিয়ে ইনস্টাগ্রাম থেকে তুমি কিভাবে মাসে 10 থেকে 15 টাকা আরামসে ইনকাম করতে পারবে। এবার দেখো, তোমাদের হয়তো অনেকের মনে হতে পারে যে ইনস্টাগ্রাম থেকে কি টাকা কামানো আদৌ সম্ভব? উত্তরটা হবে হ্যাঁ ভাই, ইনস্টাগ্রাম থেকে টাকা কামানো সম্ভব। আজকেকার দিনে ইনস্টাগ্রামটাকে যারা শুধুমাত্র ফটো শেয়ারিং অথবা লাইকস কমেন্টসের জন্য ইউজ করে থাকছো, তারাকে বলবো যে তোমরা অনেক পিছিয়ে আছো। কারণ ইনস্টাগ্রাম, ফেসবুক যে কোনো মানে আজকে সোশ্যাল মিডিয়াকে অনেক মানুষ কিন্তু তাদের ইনকাম সোর্স বানিয়ে ফেলেছে। তো আজকে আমি তোমরাকে বলবো যে তোমরা শুধুমাত্র ফটো শেয়ার করে, ঠিক আছে, লাইকস কমেন্টস করে একটা ছোট্ট পেজ বানিয়ে কিভাবে মাসে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করতে পারবে। তো আজকে ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ তোমরাকে গাইড করব যে কিভাবে তোমরা পেজ বানাবে, কিভাবে টাকা ইনকাম করবে, সমস্ত কিছু ডিটেলস কিন্তু থাকবে আজকে ভিডিওতে। সেজন্য কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, একটু কিন্তু স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু অনেক ইম্পর্টেন্ট কিন্তু পয়েন্টস মিস হয়ে যেতে পারে। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করে নাও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো চলো শুরু করি। স্টেপ নাম্বার 1 কি? স্টেপ নাম্বার 1 হচ্ছে যে কি তোমার নিচ ঠিক করা। অর্থাৎ তোমার যদি নিচ ঠিক থাকে তাহলে কিন্তু তুমি এক প্রকার অডিয়েন্স কিন্তু টার্গেট করতে পারবে। আমি উদাহরণ হিসেবে যদি বলি, হয়তো মিম পেজ বানালে অথবা কোনো মোটিভেশনাল কোর্স পেজ বানালে অথবা রান্নার, খেলার, ফাইন্যান্সিয়াল যে কোনো একটা পেজ বানাও, সেই ধরনের কন্টেন্টই কিন্তু ওই পেজে পোস্ট করো। এতে করে কি হবে, তোমার অডিয়েন্সকে টার্গেট করতে তোমার সুবিধা হবে। তোমার একটা নির্দিষ্ট কিন্তু একটা বেস বানাতে পারবে ফলোয়ার্সে, যে সমস্ত ফলোয়ার্সরা ওই রিলেটেড টপিক্সের ওপরে কিন্তু ইন্টারেস্ট থাকবে। তুমি যে উদাহরণ হিসেবে তুমি নিয়ে নিতে পারো, যেমন মোটিভেশনাল কোর্স পেজ অথবা খেলার অথবা রান্নার অথবা যে কোনো কিছু ছোটো ছোটো কার্টুনের ভিডিও, তোমার যে জিনিসটার উপর ইন্টারেস্ট থাকবে সেই জিনিসটাকে নিয়ে তুমি কাজ করো। এতে করে কী হবে, তুমি লং টার্ম কাজটা চালিয়ে যেতে পারবে। প্রথম দিকে কী হয়, প্রথম দিকে হয়তো লাইকস কমেন্টস কম আসে, যে কারণে তুমি ডিমোটিভেটেড হয়ে যেতে পারো। অনেকেই কী করে এখান থেকে কুইট করে যায়, যেই কারণে কিন্তু তারা কিন্তু পরবর্তী যে স্টেপটা ইনস্টাগ্রাম থেকে যে টাকা কামানোর যে স্টেপটা সেটাতে পৌঁছাতেই পারে না। দেখো, এই জিনিসটা তো একবারে আসে না, এই জিনিসটা তো এফোর্ট দিতে হবে, টাইম দিতে হবে। সেই জন্য তোমার যে জিনিসটার প্রতি ইন্টারেস্ট থাকবে সেই জিনিসটা নিয়ে কাজ করো, তোমরা একদিন কিন্তু এই জিনিসটা অ্যাচিভ করবেই করবে। আর তোমরা 10-15 হাজার নয়, এর থেকে আরও বেশি টাকা ইনকাম করতে পারবে যদি একটু সময় দাও, একটু ভালো ফলোয়ার্সকে তোমরা বেসকে তৈরি করতে পারো। 2 নম্বর স্টেপ কি, পেজ সেট আপ এবং অপটিমাইজেশান। অর্থাৎ কি তোমার ইউজার নেমটা একদম ইউনিক আর সহজ রাখবে, যাতে করে মানুষ কিন্তু খুব সহজে তোমাকে মনে রাখতে পারবে এবং খুঁজে বার করতে পারবে। এবং তোমার বায়োটাকে খুব সুন্দরভাবে সাজাও, বায়োকে কীভাবে সাজাবে সেই ভিডিও কিন্তু লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে পেয়ে যেতে পারো। আর তোমাদের বায়োতে সেই সমস্ত জিনিসগুলো লিখে রাখবে যেটা তুমি পোস্ট করো অথবা যে জিনিসটা তোমার পেজে তারা মানুষ পাবে, অর্থাৎ দর্শকরা কী কী পাবে সেটাকে শর্ট করে এখানে লিখে রাখতে পারো। এতে করে কী হবে, তারা কিন্তু এসেই কিন্তু এক ঝটকে সেই জিনিসটা দেখতে পারবে, তাদের ভালো লাগলে সে তোমাকে কিন্তু ফলো করবে। অবশ্যই কিন্তু তোমাদের স্টোরিগুলোকে কিন্তু হাইলাইট করে সুন্দরভাবে সাজাবে, একটা কথা মনে রাখবে, first impression is last impression. অর্থাৎ কি, কোনো অডিয়েন্স, কোনো দর্শক যখন তোমার অ্যাকাউন্টে আসবে এবং সে এসে যখন দেখবে তোমার অ্যাকাউন্টটা খুব সুন্দরভাবে গোছানো এবং সুন্দরভাবে সাজানো, একটা আকর্ষণীয়, অর্থাৎ মানুষের যখন দৃষ্টি আকর্ষণ করবে, এক কথায় সে কিন্তু ফলো করবে 99%। সেই জন্য কিন্তু তোমার অ্যাকাউন্টটাকে সুন্দরভাবে অপটিমাইজ করা এবং সুন্দরভাবে কিন্তু সাজানোটা বিশেষভাবে কিন্তু দরকার। 3 নম্বর স্টেপ কি? 3 নম্বর স্টেপ হলো কন্টেন্ট ক্রিয়েশন। দেখো, এবার ইনস্টাগ্রামে টাকা কামানোর জন্য সব থেকে মূল চাবিকাঠি হলো কন্টেন্ট। কন্টেন্টকে আমাদের কিং বলা হয়, কোনো কন্টেন্ট ছাড়া কিন্তু কোনো কিছু সম্ভব নয়। তোমাকে এবার কোন ধরনের কন্টেন্ট পোস্ট করতে হবে, কোন ধরনের কন্টেন্ট মার্কেটে চলছে, সেই সমস্ত কিন্তু জিনিস একটু রিসার্চ করতে হবে। তোমাকে এদিক ওদিক থেকে কিন্তু একটু খবর নিতে হবে যে কোন ধরনের কন্টেন্টটা বেশি বেশি চলছে, কোন ধরনের কন্টেন্টটা ট্রেন্ডিংয়ে চলছে। এবার দেখো ইনস্টাগ্রামে কী হচ্ছে, ইনস্টাগ্রামে অ্যালগরিদম পোস্টের থেকে রিলসকে বেশি প্রাধান্য দিচ্ছে। ইনস্টাগ্রামে রিলসে কিন্তু রিচ বেশি হয়, তাই তোমাকে কী করতে হবে, ইনস্টাগ্রামে বেশি বেশি করে রিলস পোস্ট করতে হবে, ট্রেন্ডিং অডিওকে নিতে হবে, ট্রেন্ডিং অডিও ইউজ করো, ট্রেন্ডিং হ্যাশট্যাগ ইউজ করো। তুমি কীভাবে ট্রেন্ডিং অডিও হ্যাশট্যাগকে ব্যবহার করবে, খুঁজে পাবে, তার উপর আমি ভিডিও বানিয়েছি, সেটা তোমরা ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা চেক করতে পারবে। এতে করে কী হবে, তুমি নতুন নতুন অডিয়েন্সের কাছে খুব সহজে পৌঁছে যেতে পারবে এবং তোমার অ্যাকাউন্টের রিচ বাড়বে। রিচ বাড়লে কী হবে, এঙ্গেজমেন্ট বাড়বে এবং তোমার নতুন নতুন অডিয়েন্স তোমার অ্যাকাউন্টে আসবে এবং তোমার অ্যাকাউন্টটা গ্রো করবে এবং ফলোয়ার্স বাড়বে। তবে একটা কথা অবশ্যই মনে রাখবে, সেই সমস্ত কন্টেন্টই পোস্ট করো যে ধরনের কন্টেন্ট তোমার অডিয়েন্স দেখতে চায়, অর্থাৎ তোমার অডিয়েন্স যেন তোমার কন্টেন্ট থেকে অন্তত কিছু শিখতে পারে অথবা এন্টারটেনমেন্ট হয়। এমন কোনো কন্টেন্ট পোস্ট করো যে ধরনের কন্টেন্ট দেখে মানুষ কিন্তু বোর হয়ে যাচ্ছে অথবা তোমার কন্টেন্ট থেকে স্কিপ করে চলে যাচ্ছে। এতে করে কি হয়, এতে করে ইনস্টাগ্রামে অ্যালগরিদমের কাছে তোমার যে পেজটা রয়েছে তার কিন্তু নেগেটিভ এফেক্ট পড়ে। তোমার অ্যাকাউন্টটাকে ইনস্টাগ্রাম কী করে গ্রো করার পরিবর্তে আস্তে আস্তে কিন্তু নিচের দিকে নামিয়ে দেয়, যাতে করে তোমার রিচ কমে যায় এবং তোমার অ্যাকাউন্টে এঙ্গেজমেন্ট কমে যায় এবং অ্যাকাউন্টটা ধীরে ধীরে ডেথ হয়ে যায়। সেই জন্য তোমার অডিয়েন্সের সাথে অবশ্যই অবশ্যই এঙ্গেজমেন্ট বাড়াও, অবশ্যই তোমার কিন্তু স্টোরিতে পোল দাও, কোয়েশ্চেন দাও যে তোমার অডিয়েন্স কী ধরনের পোস্ট পেতে পছন্দ করবে, পোস্ট দেখতে পছন্দ করবে। এতে করে কী হবে, তুমি তোমার অডিয়েন্সের পছন্দ অনুযায়ী তুমি পোস্ট করতে পারবে এবং তারা সেই জিনিসটাকে আগে শেয়ার করবে, লাইকস কমেন্টস করবে এবং তোমার অ্যাকাউন্টে কিন্তু এঙ্গেজমেন্ট বাড়বে এবং রিচ বাড়বে এবং তোমার অ্যাকাউন্টটা ধীরে ধীরে কিন্তু গ্রো করবে। 4 নাম্বার, অডিয়েন্স গ্রো করা, যেটা সব থেকে কিন্তু মেন ফ্যাক্টর আমাদের ইনস্টাগ্রামে টাকা কামানোর জন্য। কারণ অডিয়েন্স ছাড়া কিন্তু টাকা ইনকাম একদমই অসম্ভব। তাই আমরাকে সবার প্রথমে কিন্তু অডিয়েন্সকেও কিন্তু গ্রো করতে হবে, অর্থাৎ অডিয়েন্সকে গেইন করতে হবে, যেটা একদম অ্যাক্টিভ এবং রিয়েল হতে হবে। কীভাবে তোমরা ইনস্টাগ্রাম ফলোয়ার্স বাড়াবে তার উপরও আমি ভিডিও বানিয়েছি, তোমরা সেই ভিডিওটা কিন্তু এখানে পেয়ে যাবে। এছাড়াও তোমরা সেই ভিডিওটা পাওয়ার জন্য ডিসক্রিপশান বক্সও তোমরা পেয়ে যাবে। দেখো, তোমাকে কিন্তু অবশ্যই তোমার যে সমস্ত অডিয়েন্স থাকবে তার সাথে তোমাকে এঙ্গেজমেন্ট করতে হবে, এঙ্গেজমেন্ট বাড়াতে হবে, তোমাকে স্টোরি দিতে হবে, পোল দিতে হবে, কোয়েশ্চেন অ্যান্সার করতে হবে। এতে করে কী হবে, তোমার অডিয়েন্স যে থাকবে তার সাথে এঙ্গেজমেন্ট বাড়বে এবং তোমাকে নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটারদের সাথে তোমাকে কোল্যাব করতে হবে। এতে করে কী হবে, তোমার অডিয়েন্স যেমন সেই পোস্টটা দেখতে পাবে, তাদের অডিয়েন্সের কাছেও কিন্তু তোমার পোস্টটা যাবে, যাতে করে অ্যাকাউন্টটা কিন্তু ধীরে ধীরে কিন্তু গ্রো করবে এবং আরও নতুন নতুন দর্শকদের কাছে পৌঁছে যাবে।
অবশ্যই কিন্তু কনসিস্টেন্সি মেনটেন করতে হবে। আজকে পোস্ট করলাম, কালকে পোস্ট করলাম না, 2-3 দিন পরে পোস্ট করলাম, এরমভাবে কিন্তু করলে কিন্তু হবে না। সপ্তাহে তুমি 3 থেকে 4 বার কিন্তু পোস্ট করো। তোমার যদি সময় থাকে তুমি প্রতিদিন একটা দুটো করে পোস্ট করতে থাকো। এতে করে কী হয়, কনসিস্টেন্সি মেনটেন থাকে। প্রথম দিকে লাইকস কমেন্টস আসবে না, এইটা কিন্তু মাথায় রাখবে, এটা কিন্তু সত্যি কথা। প্রথম দিকে যেহেতু তোমার একটা ফলোয়ার্স বেস থাকে না, রিচ কম থাকে, সেই জন্য কিন্তু লাইকস কমেন্টস কম আসে। যখন একটা ফলোয়ার্স বেস তৈরি হয়ে যাবে, তোমার মোটামুটি 1000-2000 ফলোয়ার্স চলে আসবে, তখন কিন্তু ধীরে তোমার অ্যাকাউন্টটা গ্রো করতে থাকবে, লাইকস কমে আসতে থাকবে। দেখো তোমার যত ফলোয়ার্স থাকে সমস্ত ফলোয়ার্সের কাছে কিন্তু নোটিফিকেশান যায় না, অর্থাৎ ইনস্টাগ্রাম পাঠায় না, তার মাত্র 10% থেকে 20% লোকের কাছে নোটিফিকেশান যায়। তাই আস্তে আস্তে যখন তুমি গ্রো করবে আর তুমি যত মানুষের সাথে এঙ্গেজমেন্ট রাখবে, এঙ্গেজমেন্ট বাড়াবে, ইনস্টাগ্রাম কিন্তু সেই সমস্ত মানুষের কাছে তোমার কন্টেন্ট তাদের কাছে পৌঁছে দেবে। তাই যতটা চাইবে, যত চেষ্টা করবে তোমার অডিয়েন্সের সাথে, অথবা ফলোয়ার্স হোক অথবা নন ফলোয়ার্স হোক, সবার সাথে এঙ্গেজমেন্টটা বরাবর রাখার, যাতে ভালো থাকে এঙ্গেজমেন্ট, এতে করে তোমার অ্যাকাউন্টটা দ্রুত গ্রো করবে। অবশ্যই কিন্তু হ্যাশট্যাগ ইউজ করো। হ্যাশট্যাগ ইউজ করলে কী হবে, যদি তুমি ট্রেন্ডিং হ্যাশট্যাগ ইউজ করো, তুমি নতুন নতুন দর্শকদের কাছে পৌঁছাতে পারবে, তুমি একটা দর্শককে টার্গেট করতে পারবে। অর্থাৎ এক কথা তোমাকে সবথেকে বেশি করে সক্রিয় থাকতে হবে তোমার অ্যাকাউন্টে, তবে তুমি কিন্তু ইনস্টাগ্রামে গ্রো করতে পারবে এবং অডিয়েন্সকে কিন্তু তোমার অ্যাকাউন্টে কিন্তু নিয়ে আসতে পারবে, তোমার ফলোয়ার্সকে বাড়াতে পারবে। তো 5 নম্বর স্টেপ এবার কি, টাকা কীভাবে ইনকাম করব। দেখো আমাদের পেজ সেট আপ করা হয়ে গেছে, পেজ বানানো হয়ে গেছে। এবার আমাদের যখন একটু ফলোয়ার্স একটা বেস তৈরি হয়ে যাবে, এরপরে আমাদের আসল কোয়েশ্চেন হচ্ছে এবার তাহলে টাকা আমি কীভাবে কামাবো। টাকা কামানোর অনেক উপায় রয়েছে, আমি তোমাদের সাথে কয়েকটা উপায় এখন শেয়ার করব, ঠিক আছে। প্রথম উপায় হচ্ছে ব্র্যান্ড কোলাবোরেশন অথবা স্পন্সরশিপ। তোমার যখন একটা ভালো একটা ফলোয়ার্স বেস তৈরি হয়ে যাবে, 2000, 3000 কিংবা 5000 মিনিমাম, ঠিক আছে, তখন কিন্তু তুমি কী করতে পারো, ইনস্টাগ্রামে যে সমস্ত ব্র্যান্ডসরা রয়েছে সে সমস্ত ব্র্যান্ডকে কিন্তু তুমি ডাইরেক্ট কিন্তু মেসেজ করতে পারো ইনস্টাগ্রামে যে তোমার এরকম এরকম ফলোয়ার্স বেস রয়েছে, তোমার এত লাইকস কমেন্টস আছে, তোমার এঙ্গেজমেন্ট এত, তো তাদের যদি কোনো প্রোডাক্ট থাকে তুমি তাদের সেই প্রোডাক্টটাকে কিন্তু তোমার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে কিন্তু প্রমোট করতে পারো। এইভাবে তুমি কয়েকটা ব্র্যান্ডকে মেসেজ করবে, প্রতিদিন 500 10টা ব্র্যান্ডকে মেসেজ করো, সেখান থেকে দেখবে দুটো তিনটে বা একটা হলেও ব্র্যান্ড তোমাকে তোমার মানে মেসেজে সাড়া দেবে। এতে করে কী হবে, তুমি তাদেরকে বলবে যে তুমি কত টাকা কি চার্জ নেবে না নেবে, তাদের যদি কোনো এরকম কিছু চলে, তাদের যদি কোনো নতুন প্রোডাক্ট লঞ্চ হয়, অবশ্যই তারা প্রমোট করতে চাইবে। তুমি কিন্তু প্রতিদিন কিন্তু 10 জন 15 জন করে ব্র্যান্ডকে কিন্তু মেসেজ করতে থাকো, সেখান থেকে কিন্তু দেখবে একজন দুজন তিনজন করে আস্তে আস্তে তোমার ডাকে সাড়া দিচ্ছে এবং তুমি তার সাথে কথা বলবে এবং তাদের যদি কোনো নতুন কোনো প্রোডাক্ট লঞ্চ করার থাকে তারা কিন্তু তোমাকে অবশ্যই অ্যাপ্রোচ করবে। তাদের যদি দরকার হয়, তাদের যদি ক্রাইটেরিয়ার সাথে তোমার ক্রাইটেরিয়া যদি মেলে, তোমার রিকোয়ারমেন্ট যদি মেলে, অর্থাৎ তোমার ফলোয়ার্স রেঞ্জ, তোমার লাইকস কমে, অর্থাৎ তোমার পেজের যে থিম, সেই পেজের নিচ অনুযায়ী তাদের যদি রিকোয়ারমেন্ট থাকে, অবশ্যই তারা তোমার সাথে কাজ করবে এবং তারা তোমাকে অফার করবে, তারা ক টাকায় কী দেবে না দেবে। তুমি তার সাথে কিন্তু বলতে পারো যে না, এরকম আমি এই টাকা নেবো, এত টাকার নেবো, এই এই আমি দেবো তোমরাকে, স্টোরি প্রমোশন করবো অথবা পোস্ট রিলসে প্রমোশন করবো, তুমি সমস্ত কিছু ডিটেলস কিন্তু তাদের সাথে আলোচনা করে নিতে পারো। এখান থেকে কিন্তু তুমি একটা টাকা ইনকাম করতে পারো। 2 নম্বর হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। এবার দেখো, অ্যাফিলিয়েট মার্কেটিং করার জন্য আমি বলবো সব থেকে যে সমস্ত পেজগুলো ভালো, যে সমস্ত পেজগুলো আগে থেকে এই সমস্ত পেজেস মানে কেনাবেচার সাথে যুক্ত রয়েছে, এতে করে কী হয়, মানুষের একটা ট্রাস্ট বিল্ড হয় এবং মানুষ সবসময় দেখতে থাকে যে নতুন নতুন প্রোডাক্ট এদের অ্যাকাউন্টে আসছে, এদের পেজে আসছে। তাতে করে মানুষ সেই সমস্ত মানুষও কিন্তু ওই অ্যাকাউন্টগুলোকে বেশি ফলো করে যারা অনলাইন থেকে বেশি কেনাকাটি করে থাকে। এতে করে কী হবে, তুমি ধরো কোনো একটা জায়গা থেকে কোনো একটা সেল চলছে অথবা কোনো ডিসকাউন্ট চলছে, তুমি সেই সমস্ত প্রোডাক্টের লিঙ্ক তুমি তৈরি করলে, তোমার অ্যাফিলিয়েট লিঙ্ক তৈরি করলে এবং সেই সমস্ত লিঙ্ক তুমি তোমার পেজে তুমি শেয়ার করলে তোমার অডিয়েন্সের সাথে, সেই সমস্ত লিঙ্ক থেকে যদি কেউ কেনাকাটা করে, এতে করে কিন্তু তুমি একটা কমিশন পাবে এবং সেখান থেকে কিন্তু তুমি মাসে একটা ভালো রকম কিন্তু অ্যামাউন্ট কিন্তু জেনারেট করতে পারবে এই অ্যাফিলিয়েট লিঙ্কের মাধ্যমে। তুমি অ্যামাজন হোক, মেশো হোক, এরকম অনেক অ্যাফিলিয়েট মার্কেট মানে মার্কেটার্স রয়েছে যেখানে তুমি অ্যাফিলিয়েট লিঙ্ক তৈরি করে একটা ভালো রকম কিন্তু টাকা ইনকাম করতে পারবে, সে ইনস্টাগ্রাম পেজের মাধ্যমে হোক অথবা আদার্স সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক না কেন। 3 নম্বর উপায় কি? 3 নম্বর উপায় হচ্ছে ডিজিটাল প্রোডাক্ট বিক্রি। অর্থাৎ তুমি যদি কোনো লেখালেখি করতে পছন্দ করো, তোমার যদি কোনো লেখার পেজ থাকে অথবা আদার্স কোনো কিছু থাকে, সেটা তুমি কিন্তু ডিজিটালি কিন্তু তুমি বিক্রি করতে পারো, ডিজিটালি সেল করতে পারো। সেটা কীভাবে? সেটার উপর তুমি একটা পেজ বানালে, তুমি হয়তো কোনো কিছু একটা হাতে আঁকতে পছন্দ করো অথবা তুমি টি শার্টের উপর আঁকতে পছন্দ করো, সেই আজকাল দেখবে টি শার্টে কিন্তু এরকম আঁকা বিক্রি হয়, ঠিক আছে। তোমার যেটার ওপর তোমার ভালো নলেজ রয়েছে, যেটা তুমি পারদর্শী যেটাতে, সেইটার উপর তুমি যেটা পেজ বানাও, সেটা যদি তুমি গ্রো করো, সেটা থেকে তুমি ডেফিনেটলি টাকা ইনকাম করতে পারবে। অবশ্যই তোমাকে একটু এফর্ট দিতে হবে, তোমার টাইম দিতে হবে। সমস্ত জায়গা থেকে কিন্তু টাকা ইনকাম সম্ভব, শুধু জিনিসটাকে প্রসেসটাকে জানতে হবে। আর সেই সমস্ত প্রসেস জানার জন্য কিন্তু এই চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে অবশ্যই, কারণ এই ধরনের ভিডিও কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করতে থাকি। আর 4 নাম্বার কি, ইউজার জেনারেট কন্টেন্ট। অর্থাৎ কি, এরকম হয়তো অনেক তোমার ইউজাররা রয়েছে, যে সমস্ত ইউজাররা খুব ভালোভাবে কিন্তু সোশ্যাল মিডিয়াটাকে জানে, তারা বোঝে, তারা কিন্তু অনেক ব্র্যান্ডের ম্যানেজার হিসেবে কিন্তু কাজ করতে পারো। অনেক তোমরা ব্র্যান্ডকে মেসেজ করতে পারো যে তোমরা কতদিন এক্সপিরিয়েন্স রয়েছে বা তোমার কতটা কি নলেজ রয়েছে, তুমি তাদের পেজটা কিন্তু হ্যান্ডেল করতে পারো। এতে করে কী হয়, অনেক ব্র্যান্ডের হয়তো সময় হয়ে ওঠে না, কিন্তু তারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকতে চায়, তারা সোশ্যাল মিডিয়াটাকে গ্রো করতে চায়। অর্থাৎ এক কথা বলতে গেলে কি, তারা সোশ্যাল মিডিয়াকে কাজে লাগিয়ে তাদের যে ব্র্যান্ড রয়েছে সে ব্র্যান্ডটাকে গ্রো করতে চায়, তাদের বিজনেসটাকে গ্রো করতে চায়, কিন্তু তারা তাদের বিজনেসের জন্য হয়তো তারা সময় দিতে পারে না। সেক্ষেত্রে তুমি কি করবে, তুমি তাদের অ্যাকাউন্টটাকে ম্যানেজ করবে। এতে করে কিন্তু তোমাদের ব্র্যান্ড তোমাকে মাসে হোক অথবা যাই সপ্তাহে হোক, তারা কিছু অ্যামাউন্ট তোমরা কিন্তু তোমাকে দেবে, তারা সেটা তোমাকে আগে থেকে কিন্তু কথা বলে নিতে হবে। এরকমভাবে কিন্তু অনেকেই কিন্তু টাকা ইনকাম করছে শুধুমাত্র সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল করে। তুমি কিন্তু একটা ম্যানেজার হিসেবে কিন্তু সোশ্যাল মিডিয়াতে কিন্তু নামতে পারো, কিন্তু এরকম বড় বড় ব্র্যান্ডের কিন্তু পেজ ম্যানেজ করে কিন্তু টাকা ইনকাম করতে পারো। তো তোমরা দেখতেই পাচ্ছ যে ইনস্টাগ্রামটা কিন্তু শুধুমাত্র ফটো শেয়ারিং অথবা লাইকস কমেন্ট করার জায়গা না, ইনস্টাগ্রাম থেকে কিন্তু টাকা কামানোর অনেক উপায় রয়েছে। এইগুলো তো ছিল কয়েকটা শুধুমাত্র উপায়, এছাড়া আরও অনেক অনেক উপায় রয়েছে। যদি তোমরা জানতে চাও সেই সমস্ত উপায়গুলো কী কী, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাও এবং আমাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না এই ধরনের কন্টেন্ট পাওয়ার জন্য। আমি এই ধরনের কন্টেন্ট কিন্তু তোমাদের জন্য নিয়ে আসি। ইনস্টাগ্রাম কীভাবে গ্রো করবে, ইনস্টাগ্রাম থেকে কীভাবে টাকা ইনকাম করবে, সমস্ত কিছু তোমরা কিন্তু আমার এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তো যারা ইনস্টাগ্রামে গ্রো করতে চাও, ইনস্টাগ্রাম থেকে টাকা ইনকাম করতে চাও, আমাকে কিন্তু ফলো করতে ভুলো না, আমাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা ইনস্টাগ্রামে কীভাবে গ্রো করবে ভাবছো, কীভাবে টাকা ইনকাম করবে ভাবছো, আমার আরও অনেক ভিডিও আপলোড করা আছে, যাও আমার অ্যাকাউন্টে ইউটিউব চ্যানেলে, সেখানে গিয়ে তোমরা প্লেলিস্টে পেয়ে যাবে যে ইনস্টাগ্রামে কীভাবে গ্রো করবে, ফলোয়ার্স বাড়বে এবং টাকা ইনকাম করবে। তো আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। So bye.